কি অবস্থা। আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি অবস্থা। মানে এতদিন রোদে, হ্যাঁ রোদের তাপে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এখন দেখেন বৃষ্টি, এমন বৃষ্টি নামা নামতাছে। হ্যাঁ দেখেন কি অবস্থা, আইবে সমুদ্র হয়ে গেছে, দেখেন পুরা সমুদ্র হয়ে গেছে বাগানের ভিতরে দিয়ে। এখন অফিসে যাবো, অফিসে যাইতে পারতাছি না। এই বৃষ্টি যে সেই বৃষ্টি, এর কোনো কমার, এটা কমার নামে কোনো খবরই নাই। এখন দেখেন রাস্তায় বেরোইছে, রাস্তার কি অবস্থা। হ্যাঁ তো নিরিবিলি অবস্থা যাচ্ছে একটা, দেখতে পাচ্ছেন। মানে বৃষ্টি যখন হয় তো হয়, যখন রোদ হয় তো হয়। আর বৃষ্টি উচিত ছিল যে বিশ বিশ মিনিট বা তিরিশ মিনিট নাইমা, হ্যাঁ বন্ধ হয়ে যাওয়া, কিন্তু সেটা না হয়ে পুরো আর বর্ষাকাল হয়ে গেছে। দেখেন সামনের অবস্থা কিরকম, একবার পানি দিয়ে ভরা। এটা হচ্ছে গাজীপুরে, ঢাকা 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 ঢাকা, এই ঢাকা, খালি ঢাকার এই অবস্থা। এই যে দেখেন কি অবস্থা, জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকা। হাই রে বৃষ্টি রে, বৃষ্টি রে, ও বৃষ্টি, হ্যাঁ স্বাদের বৃষ্টি, পানি আসো না আসো না, একবারে ডাইলে দিচ্ছ তুমি না। কি দেখেন কি অবস্থা দেখছেন, এখানে মনে হয় যে মাছ চাষ করা যাবে। হ্যাঁ এখানে মাছ চাষ করা যাবে, দেখেন কি অবস্থা। হাই রে অবস্থা রে, আমরা খোলই দিয়ে এখানে মাছ মাছ ধরবো নাই যদি বৃষ্টি থাকি আজকে সারাদিন। হাই রে জোরে জোরে পানি যাচ্ছে দেখছেন। এখানে যে অবস্থা হয়েছে ফুটবল খেলার মতো। আবার এইদিকে দেখেন একদম সাদা হয়ে গেছে পানি দিয়ে। হ্যাঁ এটা সর্বনাশ করছে রে। হুম কি অবস্থা। হ্যাঁ আর এদিক দিয়ে তো হাঁটাই যাচ্ছে না, এদিক দিয়ে কাদা কাদা বৃষ্টি, পলি মাটি, ইটের মাটি, নামলেই দেখতে পারবেন। হ্যাঁ এই অবস্থা রে, কেমনে কি। হ্যাঁ এরকম বৃষ্টি যদি নামতে থাকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখেন কি অবস্থা। হ্যাঁ ওরে আল্লাহ রে, কত পানি, হুম কত পানি। দেখেন ঘুগরা পোকা, ও মা গো, এই পানি, হাইরে পানি রে, হাইরে পানি, হ্যাঁ ছাদের পানি। দেখছেন কি অবস্থা হয়েছে গাজীপুরের? সামান্য এক ঘন্টা বৃষ্টি নামছে তাতেই এই অবস্থা। চিন্তা করেন তাহলে টানা যদি দুই তিন দিন যদি বৃষ্টি নামে, হ্যাঁ টানা যদি দুই দিন কি তিন দিন বৃষ্টি নামে তাহলে কি অবস্থাটা হতে পারে এদিক দিয়া। হুম পুরো একদম কি অবস্থা, যে বাড়িগুলোর ভিতরে পানি ঢুকবে। এই যে দেখেন পানির নিচে, এইগুলো এই বাড়িগুলোর ভিতরে পানি ঢুকবে। এই যে আমার অলরেডি দেখেন কতটুকু পানি, আমি হাঁটতে পারতেছি না পানির মধ্যে দিয়ে। এই তো, এই যে সামনে আবার রাস্তা, একটু উঁচা জায়গা, এখানে আর পানি ওঠে নাই। তবে বৃষ্টি বেশিক্ষণ নামলে এখান দিয়ে পানি উঠবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি এই রে, হ্যাঁ জুতা পাই দাও। তো যাই হোক, আগাইতে থাকি, দেখি কি অবস্থা দেখা যায় বাকিটা। আমি ছাতার উপর দিয়ে ভিডিও করতেছি, হ্যাঁ। আর দেখেন সবাই যাচ্ছে অফিসে যাচ্ছে, সবাই ভিজে ভিজেই অফিসে যাচ্ছে। দেখছেন, দেখতে পাচ্ছেন, দেখা যায় সবাই ভিজে ভিজেই অফিসে যাচ্ছে ছাতা নিয়ে। ওই যে একটা টোনাটুনি যাচ্ছে, কি সুন্দর গাছ, ফুল গাছ। এটা হচ্ছে মেইন রাস্তা, মেইন রাস্তার উপরে পানি আটকে গেছে। দেখছেন কত করে পানি, হাঁটতেই পারতেছে না মানুষ। কি অবস্থা, সর্বনাশ, পানির কোনো শেষ নাই।
সুন্দরী কমলারা যাচ্ছে।